আমার মতো কে কে আছেন যে মনের উপরে কন্ট্রোল করতে পারেন না, যখন যেটা মন চায় তখনই সেটা করে খেতেই হবে? তো অনেক দিন ধরেই এই খাবারটি খেতে ইচ্ছে করছে, কিন্তু আলসেমির জন্য করছি না। তো হুট করেই দেখি বাসায় অনেকগুলো এই সাইজের চিংড়ি মাছ আছে, তো ভাবলাম আজকে এই স্পেশাল রান্নাটি করেই ছাড়বো। তো চলুন আমরা রান্নায় চলে যাই। এদিকে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এরপর এখানে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মেখে নেওয়া হয়েছে। এই রান্নাটায় হলুদ ব্যবহার করব না। তো এইদিকে আমি কড়াই বসিয়ে তেল গরম করে এর মধ্যে আলুকে ছোট ছোট করে কেটে এখন আলুটাকে হচ্ছে ভেজে নিব। এই রান্নাটা আমার মায়ের হাতে বেশি ভালো হয়, তো আমিও একটু মায়ের মতো ট্রাই করলাম যে আসলেই হয় কি না। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখন ওই তেলের মধ্যেই একদম পেঁয়াজ বড় বড় করে কেটে এটাকে দিয়ে দিয়েছি। কুচানো পেঁয়াজ দেওয়া যাবে না, একটু বড় পেঁয়াজটা দিলে ভালো হয়। তো এখানে একটু বাদামি কালার করে পেঁয়াজটাকে ভেজে নিব। তো বাদামি কালার করে ভাজা হয়ে গেলে কিছুটা পেঁয়াজ, অর্ধেকেরও বেশি পেঁয়াজ আমি উঠিয়ে রেখেছি, আর কিছুটা পেঁয়াজ তেলের মধ্যে আছে। এখন ওই যে মেখে রেখেছিলাম মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাছ, সেটাকে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে মাছটাকে একটু এপিট ওপিট করে ভেজে নিব। আর চিংড়ি মাছ তো এমনি সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখন আমি এখানে কিছুটা আদা বাটা দিয়ে দিলাম আর আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আর এবার হচ্ছে নেড়ে চেড়ে জাস্ট চিংড়ি মাছটাকে রান্না করে নিব। আর এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ফালি করে দিয়ে দিয়েছি, আর ভাজা ধনিয়া জিরার গুঁড়ো। এবার ভালো করে চিংড়ি মাছটাকে একদম মাখা মাখা করে কষিয়ে নিব। এবার চিংড়ি মাছটা হয়ে গেলে চিংড়ি মাছগুলো হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এই যে আমার এখন গরম ভাত দিয়েও খেতে পারবেন কিন্তু আপনারা। তো রান্না কিন্তু এখানেই শেষ না। ওই যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম, এখন ঝোলের মধ্যে কিছুটা তেল দিয়ে তেজপাতা, গরম মশলা, দারচিনি এগুলো দিয়ে একটু ভেজে নিব। এই যে দেখেন মাছ একটা কিন্তু রয়ে গিয়েছে, তো এক উঠিয়ে ফেললাম। আর এই দিকে আমি নিয়েছি গুঁড়া চাল, এখানে 1 কেজি পরিমাণে হচ্ছে গুঁড়া চাল নেওয়া। তো আপনারা এখানে যে কোনো গুঁড়া চাল নিতে পারেন। তো আমার এইটা হচ্ছে দেশি গুঁড়া চাল। ওই তেলের মধ্যেই হচ্ছে যে আমি পুরো চালটাকে দিয়ে দিলাম। এখন হচ্ছে চালটাকে একটু মশলার সাথে ভালো করে ভেজে নিব, জাস্ট পোলাওয়ের মতো। এরপরে দিয়ে দিচ্ছি একটু ঘি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকের রান্নাটা কি হতে যাচ্ছে। খুবই মজাদার ইয়ামি একটা রেসিপি। এখানে একদম গরুর দুধ ঘন 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, আর 1 কেজি পরিমাণ চাল যেহেতু দিয়েছি আমি এখানে 2 কেজি পরিমাণ জল গরম দিয়ে দিয়েছি। মানে যেই চালই দিব তার ডাবল পরিমাণে জলটা। আর পোলাওয়ের ক্ষেত্রে সবসময় একটু গরম জলটা ব্যবহার করলেই ভালো হয়। তো এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণও দিয়েছি।
এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার চালটাকে ফুটতে দিচ্ছি। এবার চালটাকে হচ্ছে আমি অর্ধ সিদ্ধ করব মোটামুটি। এরপরে কাজু কিশমিশ দিয়ে দিলাম, এটা পরিমাণ মতো যতটুকু দিবেন। এরপরে ভাজা হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজা সেগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এটাকে জাল দিয়ে নিব। দেখেন এটা মোটামুটি 70%-এর মতো চালটা হয়ে গিয়েছে। আর এখন ওই যে আমি মাখা মাখা করে চিংড়ি মাছটা রান্না করে রেখেছিলাম সেইগুলো দিয়ে এপিট ওপিট করে চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লোতে আছে। এরপরে এই যে চালের সাথে চিংড়ি মাছটা মিশিয়ে দিচ্ছি। এবার একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, যেটা স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। আর একটু ঘি দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে একটু মিশিয়ে দিচ্ছি ভালো করে। আর এখন মিশানো হয়ে গেলে এর পর্যায়ে দিয়ে দিব একটা ঢাকনা। ঢাকনা দিয়ে 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই যে দেখেন চলে আসলাম অনেকক্ষণ পরে, 5-10 মিনিট পরে চলে আসলাম। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, এতটা ইয়ামি হয়েছে কি আর বলবো। ট্রাই করে দেখবেন এটা কত মজার একটা খাবার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।